নমস্কার, শুভ দীপাবলির মালা ও টুনি লাইটের মেলা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে হবে। বেহালা বাজারে কামাল বাজারে কামাল কলকাতা ইউটিউব চ্যানেল পুজোর মালা সাথে টুনি লাইটের মেলা বেহালা বাজার ডায়মন্ড হারবার রোডের ওপরে কামালদা রয়েছে। বেহালা বাজার আর ওদিকে হলো পূর্ব দিকের টুনির মেলা দেখাবো। আজ হলো বুধবার, বেহালা বাজারে কামালদা চলে এসেছে নানা রকম লাইটের সম্ভার নিয়ে। ছবি টুনি কি দাম আছে বলো বলো। যারা ভিডিওগুলো দেবেন দপ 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 করছে। এখনকার এই টুনি লাইট ডিজিটাল লাইটগুলো দপ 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 করে, চোখে লাগে, কিন্তু লাইট ভালো হয়।
মাল কিনে পয়সা রেখে দিতে হবে। দাম কত? আপনি ওই নবমীর দিন ওইখানে ছিলেন না, ইকবালের সামনে? হ্যাঁ, এবার চিনতে পেরেছি।
এই লাইটগুলো কি দাম আছে গো এগুলো?
কে কে বলবে, বলার লোক নেই।
এরা বিক্রি করে। দিদি লাইট পছন্দ হচ্ছে না? হ্যাঁ হচ্ছে নাকি? দাম বেশি বলছে। তবে বেহালা বাজারে আপনার সর্বপ্রকার লাইট পেয়ে যাবেন। আজ বুধবার রয়েছে কামালদা, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার এই আলো জ্বলবে শনিবার থেকে। দেখুন কত সুন্দর সুন্দর লাইট, বিক্রি বাট্টা চলছে নানা রকম লাইট। বেহালা বাজারে লাইটের সম্ভার নিয়ে চলে এসছে। এটা হলো বেহালা পুরাতন লক্ষ্মী বাজারের মুখে।
শিব দুর্গা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, কয় কি কি দাম আছে তোমাদের লাইটগুলো, টুনিগুলো?
লাইটের ভ্যারাইটি প্রচুর দাম কম আছে এবারে।
কম আছে?
আমাদের এলইডি মাল্টি কালার 50 টাকা শুরু আছে, মিনিমাম 50।
50 টাকা থেকে শুরু।
40 ফুট আছে, 45 ফুট আছে।
আচ্ছা,
50 ফুট আছে, লাইট ভ্যারাইটি প্রচুর আছে।
রেঞ্জ ভর্তি।
বেহালা পুরাতন লক্ষ্মীবাজারের সামনেই পাবেন।
হ্যাঁ, লক্ষ্মীবাজারের সামনে।
উনি অনেক রেপুটেটেড দোকান।
হ্যাঁ
উনি অনেক রেপুটেটেড দোকান।
উনি আমার কাস্টমার, কাস্টমার কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কর্পোরেশন পুলিশ থেকে সব ওর কাছেই আসি।
আচ্ছা, তাহলে এখানে এসে একটু দাম করে মোটামুটি নিতে পারবে।
অবশ্যই।
এগুলো ভালো টুনি, এগুলো কত করে দাম আছে?
এটা 60।
বাল্ব টুনি 60 টাকা। ক ফিট আছে?
এটা ডেকোরেশন লাইট, এটা 10 থেকে 15 ফুট লম্বা হবে।
আচ্ছা, 15 ফিট লম্বা।
এগুলো টিউবলাইট আছে দেখুন, 100 টাকা।
100 টাকার টিউবলাইট, মানে লাল নীলগুলো জ্বলছে নিচ্ছে।
একদম।
হ্যাঁ,
প্রদীপ ওয়াটার প্রদীপ দেখাবো
ওই ওই এগুলো কি দাম আছে তোমাদের?
70 টাকা করে, 70 60 লেন হিসাবে।
70 টাকা করে। ক ফিট আছে?
এটা আপনার হচ্ছে 46 ফুট লম্বা আছে।
46 ফুট।
এই দেখুন 20 টাকা পিস
20 টাকা পিস। প্রদীপ জ্বালাবে না?
ওয়াটার প্রদীপ, ওয়াটার প্রদীপ
হ্যাঁ, ওই জল দিলেই জ্বলবে।
শুধু জল দেবেন, জ্বলবে।
আর ওটা কি, এটা কি?
এটা আমি আর্থিং করছি, এটা জল দিলে জ্বলবে।
জল দিলেই জ্বলবে।
হ্যাঁ, এটা আর্থিং করছি, এটা লাগালে জ্বলবে।
20 টাকা দাম।
20 টাকা।
একদম অরিজিনাল মাটির প্রদীপের মতন দেখতে,
হ্যাঁ, প্রদীপের মতো দেখতে। দিদি এটা পছন্দ হচ্ছে? এটা পছন্দ হচ্ছে আপনার? কি দাম বলছে?
400 টাকা।
দাম বেশি বলছে?
হ্যাঁ, দাম প্রচুর প্রচুর দাম বলছে।
একটু টানামানি হবে তো? একটু দেখো, ইউটিউবে তোমরা দেখতে পাবে কালকে। দিদি টানামানি করে নিয়ে যাবেন, এরা ভালো দেয়। কি রে, তুই লাইট কিনতে এসছিস? হ্যাঁ, কি নাম? এইটা কি দাম আছে?
আমার চ্যানেল আছে নর্মালটা
হ্যাঁ, এটা কি দাম আছে? 110।
হয়ে গেছে, একটা কমপ্লিট হলো, তার আর একটা বের করলাম।
জল প্রদীপ নিলাম, একটু জল দিলেই প্রদীপের মতো জ্বলছে।
কোনো কারেন্টের ব্যাপার নেই।
দারুণ। দেখি সব কটা জ্বলছে, আবার ভিডিওতে যেন না ওঠে।
হ্যাঁ, সব কটা জ্বলছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, বুঝলেন, চায়না মাল না। চায়না মালের দাম কম।
চায়না মাল না, ইন্ডিয়ান মাল।
আচ্ছা শুনুন না, এটা ওং লেখা আর একটাই তো ময়ূর, তা আমরা তো দুজনে ময়ূর নেব।
ঠিক আছে, খুব ভালো লাগছে, সবাই কেনাকাটি করছে, আর কামালদাও লাইভ করে তুলে দিচ্ছে ছবি। ও क्या বাত হ্যাঁ ভাই, রঙিন মন হতে হেভি লাগে কালী পুজোর দিন। আর ভূতনি পেতনিগুলোকে ঘর থেকে তাড়িয়ে দিতে হবে। কামাল কলকাতা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখো খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে কামালদা লাইট তুলতে এসেছে। কাল তুলবো প্রতিমা, বেহালা বাজার প্রতিমা পাওয়া যাচ্ছে। আজ তুলছি লাইটের মেলা। পুরাতন বাজারের গলি, দীপাবলির 3 দিন আগেই মালায় প্রদীপে ভর্তি বেহালা বাজার।
ছোট ছোট প্রতিমা মা কালী, জয় মা কালী। অলালা চকচকে এই মালাগুলো দরকার, আর টুনি লাইট দরকার। ঘর সাজাও, প্রতিমা সাজাও। কামাল কলকাতা দেখো।
ঠিক আছে, আমার আইডিয়া তিনটে লোক লাগবে, তিনটে ছেলে লাগবে।
চারটে ছেলে লাগবে, আমি জানি সেদিনকার কি ভারী হয়।
সলিড মাল, 60-70 বছর আগেকার। হ্যাঁ, আমার ওই বাড়িতে, কিন্তু আমি তোকে কিনে দিই। ঠিক আছে, ওই দিন পাঁচশো সম্ভব করে 1000 টাকা।
50,000 টাকা বলছে, আমার 50,000 টাকা না, 20-25,000 টাকা মাল গেছে। ওই জগন্নাথ তলার যে দোকানটা আছে না, দোকানদারি করছে, ওর ভিতরে মাল ছিল,
সামনে সামনে
ওর ভিতরে মাল ছিল, পুরো একদম।
দীপাবলি শুভ কাটুক, জয় মা কালী। কামাল কলকাতা মোম বলে একদম বাজারের, পুরাতন বাজারের গলির মুখে রয়েছে। আজ বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি কেনাকাটি শেষ করুন রোববার। জয় মা কালী। 14 নম্বর বাস স্ট্যান্ডের ডায়মন্ড হারবার রোডে আপনারা পেয়ে যাবেন এরকম মালা, মাটির প্রদীপ, মালা।
4 টাকা করে অভিষেক করুন।
ও ডায়মন্ড হারবার রোড দিয়ে হাঁটতে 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 বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো এবার পূর্ব দিকে যাব। বেহালা বাজার, ডায়মন্ড হারবার রোড, টুনি লাইটের মেলা, কালী পুজো 2025। কামালদা চলে এসেছে টুনি লাইটের মেলাতে।
আরো 5টা হয়ে যাবে। একই কালার 5টা হবে, একই কালার হবে।
এগুলো কত করে এই সেটগুলো?
150 টাকা।
150 টাকা। আর ওই লাল নীলগুলো?
ওটাও 150 টাকা।
এইটা গ্লোব।
ওটা
আচ্ছা, আর এইগুলো কত করে রেখেছো?
এগুলো 60 টাকা।
60 টাকা। কত কত ফুট হবে? 35 ফুট। ফুটের ওপরে নির্ভর করে দাম কম। খুব ভালো, এখানে আপনারা আসবেন, এই দোকানের নিচে আছে এইটা,
5টা।
ডায়মন্ড হারবার রোড 14 নম্বর, বেহালা বাজার। এইসব লাইটের সম্ভার নিয়ে বসেছে, তার সাথে ছোট ছোট ঠাকুর রয়েছে, প্রদীপ রয়েছে মাটির, টুনি লাইট, মাটির প্রতিমা ছোট ছোট, মালা রয়েছে। ওগুলো লক্ষ্মী গণেশ, ওগুলো জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, 700, 750, 800 টাকা এরকম।
কত দাম আছে ওগুলো বাক্স? হ্যাঁ, 700, 750।
উপরে রয়েছে কৃষ্ণনগর আটের ঠাকুর, ওগুলো সব।
কৃষ্ণনগর আটের ঠাকুর ওগুলো। ভালো সেট এনেছো। এই মালাগুলো কি দাম আছে?
এগুলো 40 টাকা।
40 টাকা। যারা এই দোকানের পাশে আসবেন ডায়মন্ড হারবার রোডের ওপরে, এই দোকানের নিচেই। এগুলো তো মাটির নয়?
সব মাটির আছে, সব মাটি।
মাটির না? এই প্রদীপগুলো কি দাম?
এই প্রদীপগুলো 80 টাকা দাম।
আর এগুলো লুজ কত করে?
হ্যাঁ, এগুলো লুজ আছে 5 টাকা।
5 টাকা পিস। আর জল দেওয়া প্রদীপগুলো কত দাম করেছেন?
জল দেওয়া প্রদীপ এইগুলো আছে, জল দেওয়া প্রদীপ
এগুলো লুজ কত করেছেন?
লুজ আছে 35 টাকা।
35 টাকা।
পদ্ম আছে জল দেওয়া,
পদ্ম আছে, কত দাম করেছেন পদ্ম?
এগুলো 70 টাকা।
70 টাকা। খালি জল দিলেই পদ্মটা হয়ে যাবে।
হ্যাঁ, জল দিলেই চলবে।
আর এইটা কি? এটা এটা কি করে?
এটা হচ্ছে লন্ডন, এটা ব্যাটারি সিস্টেম আছে,
আচ্ছা, লণ্ঠন কত দাম করেছেন?
এটা 80 টাকা।
বাহ, এইগুলো ঘরে আপনাদের শোপিসে দারুণ লাগবে। এইরকম লণ্ঠন সব অন্ধকার করে এগুলো জ্বালাতে পারবেন, দারুণ সেট। মোমবাতি কি আছে সেট?
মোমবাতি আছে 50 টাকা, 80 টাকা।
কি কি পিস?
হ্যাঁ, পিস না, এগুলো পুরো সেট আছে এটা।
50 থেকে 80 টাকার মধ্যে আপনারা এসে কেনাকাটি করুন এই দাদার কাছে।
হ্যাঁ,
কি নাম তোমার?
পলাশ।
পলাশ দা আছে এই দোকানের সামনে। কি রে, কি কিনতে এসছিস বল? কি নাম তোর?
নাম বাতাও।
कौन सा स्कूल में पढ़ रहा है? 2। और स्कूल का नाम क्या है?
প্রিয়াংশী কেন্দ্রীয় বিদ্যালয়।
ও বল হ্যাপি দিওয়ালি, বল বল হ্যাপি দিওয়ালি। ও আমাকে দেখে তো রাবণ ভাবছে, তাই জন্য বলছে না। দেখি এটা এটা জ্বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, বাহ, লাভলি। খুব ভালো থাকবেন সবাই। ইউটিউব চ্যানেলটা দেখুন, সকালে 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 ছবিগুলো দেখুন। এখানে নানা রকমের ছোট ছোট মূর্তি আছে, এর আশেপাশে আসলেই আপনারা পেয়ে যাবেন। ওরে বাবা, প্রচুর মালা। কি দাম আছে জবা? 150 টাকা। কফিট হবে এগুলো, লম্বা আছে না? বাহ, 14 নম্বরের ডায়মন্ড হারবার রোডে চলে আসবেন। এরকম প্রদীপ, কালারফুল প্রদীপ রয়েছে, প্রতিমা রয়েছে। কি নাম দোকানের? নাম কি? কি নাম তোমাদের? কোনো নাম নেই, নাম ছাড়া দোকানে বিক্রি চলছে দীপাবলি কালী পুজোর সব জিনিসপত্র। সবাই ভালো থাকবেন, দীপাবলিতে আলো ফোটান, সুন্দর রাখুন, রঙিন রাখুন। কামাল কলকাতা দেখতে থাকুন। 14 নম্বরের মুখে, একেবারে 14 নম্বরের মুখে রয়েছি। 14 নম্বর বাস স্ট্যান্ডের মুখে একেবারে আপনারা পেয়ে যাবেন নানা রকমের লাইট। এইগুলো কত করে? 300। এই লাইট সেটটা নতুন আছে, দেখুন নতুনত্ব আছে। এটা 300 টাকায় আপনারা পেয়ে যাবেন। একদম 14 নম্বর বাস স্ট্যান্ডের কাছে এই লাইটের সম্ভার নিয়ে বসেছে আমাদের বন্ধু। খুব ভালো ভালো কালেকশন এনেছে, দারুণ লাগবে ঘরে সাজালে কিন্তু। একদম লেটেস্ট ডিজাইন নিয়ে চলে এসছে, সব দাম কম রয়েছে। আপনারা একটু এসে কথা বলতে হবে এদের সাথে। আমি এক ঝলক দেখালাম বেহালা বাজার থেকে 14 নম্বরের লাইটের কালেকশন। দেখতে থাকুন Kamal Kolkata. Like, comments, share, always subscribe করতে হবে বস, তবেই আমি সুখী হব। কত করে ছাড়ছো?
200 টাকা।
200 টাকা। কফিট আছে, 60 ফিট হচ্ছে 200 টাকা। বেহালা 14 নম্বরে। এইটা কত দাম আছে? 150 টাকা। ওরে বাবা, এর দাম কম আছে, ওদিকটা আবার দাম বেশি দেখলাম। সব মিলিয়ে জুলিয়ে আপনাদের দেখে কেনাকাটি করতে হবে।
এই লেন্থের উপরে 45 ফিট 35 ফিট চেনগুলোর দাম হয়। এই ডিজিটাল লাইটগুলো কিন্তু সব একই রকমের টুনি লাইট, কিছু টুনি লাইট ভালো রয়েছে কোয়ালিটি। কামাল কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বেহালা 14 নম্বর থেকে এই লাইটগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে। ওহ, দারুণ দারুণ কালেকশন। এই চেন কত করে দাম আছে? 120 টাকা চেন আছে, নানা রকমের চেন আছে দেখুন। আজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, কিনে শনিবার, রোববার, সোমবার আপনারা দীপাবলি কালী পুজো রাতটা সাজান, রঙিন করতে পারেন। কামাল কলকাতা দেখতেও পারেন সাবস্ক্রাইব করে। 14 নম্বরে কামালদা রয়েছে। এগুলো কত করে?
70 টাকা দাদা।
ক ফিট আছে?
এটা 45 ফিট আছে।
45 ফিট 70 টাকা করে। এটা পাবেন 14 নম্বর বাস স্ট্যান্ড। নামটা বলো।
শুভঙ্কর।
শুভঙ্কর। শুভঙ্করে এই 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 দোকানের নিচেই ডায়মন্ড হারবার রোডে 70 টাকা করে এই লাইটগুলোর দাম বলছে। আপনারা এসে কেনাকাটি করতে পারেন।
মা কই মা?
এটা কফিটের চেন আছে,
এটা 45 ফুট ডবল চেন।
কি দাম পড়ে?
এটা পড়বে 250 টাকা।
250 টাকা দাম, ঠিক আছে। আপনারা এসে তাও কথা বলুন, এরা কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে অনেক কম দামে। এগুলো কি দাম আছে?
250 টাকা, 6 পিসের চেন, 6 পিস।
6 পিসের চেন 250 টাকা। দাম ভালোই ভালো, আপনাদের দূরে যেতে হবে না, নানা রকমের কালেকশন রয়েছে।
আমরা কি আপনারা দেখছেন কামাল কলকাতার সাথে রং বেরঙের লাল।
বাবা, একদম হচ্ছে কি সুন্দর সুন্দর কালেকশন। এজরা স্ট্রিটে যাওয়ার দরকার নেই, বেহালা 14 নম্বর বেহালা বাজারে দারুণ দারুণ কালেকশনের লাইট আপনাদের সামনে উপহার দিচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এত সস্তায় 60 টাকা, 70 টাকা, 200 টাকা, 300 টাকা, কি না নেই, নানা রকমের লাইটের কালেকশন দেখলে মন জুড়িয়ে যায়। আহ লাভলি। শুভ কালী পুজো, শুভ দীপাবলি। কি ফোকাস পড়েছে রাস্তায়, লাভলি লাগছে, বাহ।
এই তো মেট্রোর ব্রিজে দেখো, মেট্রোর ব্রিজে দেখো, উপরে দেখো, এটা কত? ওই তো ব্রিজে দেখো, যত দূরে যাবে তত ভালো ভালো হয়। এটা কত?
650 আছে আর ওটা 750 আছে। ডিজাইন
ও ওই তো ওদিকে। আচ্ছা, এগুলো কি, এগুলোকে কি বলা হয়?
এটা লেজার লাইট আছে।
Laser light.
এটা যত দূরে যাবে তত আলো বেশি হবে।
কত দাম হচ্ছে এটা?
550 আছে, 650 আছে।
কি নাম তোমার?
মোহিত।
মহিত।
এই দেখুন, এটা দেখতে পারেন। আর এই একটা
কেনাকাটি শুরু হয়ে গেছে।
এটা তত পিস হবে এটা।
কি রে বিক্রি করছিস? ওরে বাবা, জবা ফুল কত দাম?
জবা ফুল 150,
150 টাকা। আর এটা কত দাম প্রদীপ?
প্রদীপ
ওইটাও 150।
150 টাকা দাম, ঠিক। হ্যাঁ, এবার যারা আসবেন একটু টানামানি করতে হবে। আর এগুলো কত করে?
ওটা 70 টাকা।
70 টাকা, 45 ফিট।
কফি ওরে বাবা, মুখস্থ করে রেখেছে সবাই দেখছি। দারুণ দারুণ দারুণ। বেহালা 14 নম্বর বেহালা থানার মাঝখানে এই দোকানগুলোতে চলে আসবেন। এই দেখুন, এইসব পরীরা বসে আছে, রাজকুমার বসে আছে, এখান থেকে কেনাকাটি করতে পারেন। দাদা, এইটা কি দাম আছে?
250 টাকা আছে স্বস্তি, ছটা 12 পিস, ছটা বড় ছটা ছোট।
250 টাকা, 6 পিস, 6 পিস না 12 পিস। আর এটা, এটা
এটা ওই 250 টাকা আছে, প্রদীপ আছে এটা, 12টা পিস আছে,
আচ্ছা 250 টাকা প্রদীপ। বাহ, খুব ভালো ভালো কালেকশন আছে, স্টারও রয়েছে।
চারও আছে,
আর এগুলো কি? এগুলো
মেটাল লাইট আছে, সিঙ্গেল লাইট ঠাকুর ঘরে লাগানোর জন্য
আচ্ছা গোল্ডেন, গোল্ডেন। ওগুলো কি দাম আছে সেটগুলো?
150 টাকা।
150 টাকার মধ্যে লাভলি লাগছে মাইরি। ওহ, মন জমকালো হয়ে যায়। শুভ দীপাবলির শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা।
গাছের মধ্যে গাছ আছে এটা।
কামাল কলকাতা দেখতে থাকতে হবে, একটু লাইক করতে হবে, সাবস্ক্রাইব শেয়ার করতে হয়, কমেন্টসে লিখতে হয় কামালদা কত বোকা বোকা এই ভিডিওগুলো করে প্রত্যেক বেহালাবাসীর জন্য। কি তাই তো? ভালো থাকবেন সবাই। খানা গার্লসের গলি, আবার কত রকমের, কত রকমের। ও বাবা, এ তো আমাদের মিস্টার বদ্রির মাইয়া। কামাল কলকাতার সাথে থাকো। কত করে বেচছিস এগুলো?
দাম বল, দাম বল।
হ্যাঁ, ই আবার 100 টাকা বলে, যদিও আমাকে দেখে বলছে, জানি না দাম অনেক কম আছে। এরা সবাই চেনা শোনা তো, এরা আমাকে গুরুত্ব দেয় না। যারা বেহালায় থাকো, কামালদা কষ্ট করে তুলছে, এরপরে গিয়ে লাইভ করবে, এদের বিক্রি বাট্টা হোক, এটাই তো কামালদা চায়, আর কিছু চায় না। আর একটু সাবস্ক্রাইব করতে চায়, আর হিন্দিতে লিখবে তোমারা পাগলা কাহানি, তাই তো কি বলবি?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন, ভালোভাবে দীপাবলিটা কাটান। আর বউকে নিয়ে ঘুরতে যাবেন কিন্তু, একা একা নয়। এইগুলো হলো লেজার লাইট। এই লেজার লাইটটা ফেলা হচ্ছে এখান থেকে, এখান থেকে লেজার লাইটটা ফেলা হচ্ছে। দেখুন কি সুন্দর প্রজাপতি, ফুটবল, কত রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এগুলো তো মনে হয় দাম আছে না? এগুলো কত করে দাম হচ্ছে? কত করে দাম? হ্যাঁ, 550। আচ্ছা, 550 টাকা করে। হ্যাঁ, এগুলো দাম আছে। ডায়মন্ড হারবার রোডটা কত জমজমাট দেখুন, এটাকে বলা হয় NH 117। Chain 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 কি দাম আছে?
এগুলো সব 70 টাকা, 80 টাকা, এরকম।
45 ফুট, 70-80।
45 ফুট,
এগুলো এবছর লেটেস্ট ডিজাইনের এই আলোগুলো আপনারা ঘরে নিয়ে সাজাতে পারেন। স্টার কি দাম আছে?
300 টাকা।
300 টাকা। এটা 150 টাকা।
এটা 150 টাকা।
দারুণ দারুণ দারুণ। 150 টাকার মধ্যে ভালো ভালো জিনিস পেয়ে যাবেন আপনারা। 300, 250, 70 সব রকম। আর এই টিউবলাইট, টিউবলাইট দাদা, টিউবলাইট 150 টাকা। এই টিউবলাইটগুলো আপনারা নিতে পারেন। কি নাম তোমার?
শম্ভু রায়।
শম্ভু, শম্ভুদার দোকান চলে আসবেন বেহালা থানা এবং গার্লসের গলির সামনে। অনেক দূরে লেজার লাইটগুলো চলে যায়। খুব ভালো থাকুন, শুভরাত্রি। কাল সকালে ভিডিও দেখে সকাল সকাল, দুপুর দুপুর, সন্ধে সন্ধে লাইট কিনে ঘর সাজান, ভালো লাগবে। Tata, bye bye.